আলোচনার এই পর্যায়ে এসে আমাকে অনুরোধ করা হয়েছে যেন আমি সময়ের গুরুত্বের উপর কিছু বলি এবং সময়ের গুরুত্বের উপর কিছু বলে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব ইনশাআল্লাহুল আজিজ। সময়ের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আমি যেটা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত? সময় নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ সময় নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত। কেন? সকল মানুষ সময়কে মূল্যায়ন করতে পারে না। সকল মানুষই কোনো না কোনোভাবে সময়কে নষ্ট করে এবং সময়কে নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবনটা দিয়েছেন, এই জীবনটার অপর নাম হচ্ছে সময়। এই জীবনটার অপর নাম কি? সময়। আমরা কেউ সিলেটে বসবাস করি না, আমরা কেউ কুমারপাড়ায়, রাজশাহীতে, বাংলাদেশে বসবাস করি না, লন্ডনে বসবাস করি না। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বসবাস করি। আপনার জন্ম থেকে আপনার মৃত্যু সাল, এই সময়টার মধ্যে আপনি বসবাস করেন। এই সময়টার মধ্যে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকতে পারেন। Mecca, Medina, Kuwait, Qatar, Bahrain, America, London, Bangladesh, Sylhet, Rajshahi, Dhaka, যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারেন। স্থান ঠিকই থাকে। রাজশাহী, সিলেট পাঁচশো বছর আগে, হাজার বছর আগে ছিল, এখনও আছে। তাহলে পাঁচশো হাজার বছর আগে রাজশাহীতে, সিলেটে যে মানুষগুলো ছিল তারা এখন নাই। তার মানে ওই মানুষগুলো কিসের মধ্যে বসবাস করেছে? সময়ের মধ্যে। ওই মানুষগুলো কিসের মধ্যে বসবাস করেছে? সময়ের মধ্যে বসবাস করেছে। তাদের সময়টা চলে গেছে, তারাও চলে গেছে। আমরাও একটা নির্দিষ্ট সময় প্রেরিত হয়েছি। তাহলে আমাদের পুরো জীবনের অপর নামটা কি দাঁড়াচ্ছে? সময়। এই জন্য সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশটা ঘন্টা সময় একজন গরিবকেও দিয়ে থাকেন, একজন ধনীকেও দিয়ে থাকেন, একজন রিক্সাওয়ালাকেও দিয়ে থাকেন, প্রধানমন্ত্রীকেও দিয়ে থাকেন, প্রেসিডেন্টকেও দিয়ে থাকেন, একজন বক্তা, একজন আলেমকেও দিয়ে থাকেন, একজন ছাত্র স্টুডেন্টকেও দিয়ে থাকেন। কাউকে বাইশ ঘন্টার, কাউকে বিশ ঘন্টা, এটা আল্লাহ করেননি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মুনসিফ, ন্যায়পরায়ণ, ইনসাফকারী। সবাইকে সমান সময় দিয়েছেন। কিন্তু তারপরেও দিন শেষে এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছে। মানুষ তার নিজের সময়টাকে কিভাবে কাজে লাগায়, এটাই তার ভবিষ্যৎ পরিচয় নির্ধারণ করে। মানুষ তার নিজের সময়টাকে কিভাবে কাজে লাগায়, এটাই তার ভবিষ্যৎ অবস্থান নির্ধারণ করে। চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন রিক্সাওয়ালা রিক্সাওয়ালাই থেকে গেছে, চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন অনেক বড় আলেম হয়ে গেছে, চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন অনেক বড় লেখক হয়ে গেছে, চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন কিছুই করতে পারেনি, পৃথিবী থেকে চলে গেছে।
তাহলে প্রত্যেকের নিজের নিজের কাজ এই চব্বিশ ঘন্টা সময়কে সে কীভাবে ব্যবহার করতেছে, এটাই তার ভবিষ্যৎ অবস্থানটা নির্ধারণ করে। এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারা, যেটাকে বলা হয় টাইম ম্যানেজমেন্ট, সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারা, ব্যবহার করতে পারা। যেমন একটা ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় যে আত্তাকওয়া মসজিদ এটা দশ কাঠা জমির উপর অবস্থিত, এই দশ কাঠা জমির উপর দশতলা একটা বিল্ডিং বানাবো, একটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারকে বলা হলো আপনি এমনভাবে ডিজাইন করে দেন যেন এই দশ ডিসিমিলের পুরোটাই একশোতে একশো ইউজ হয় এবং খুব ভালোভাবে খুব ফুলফিল ইউজ হয়। ঠিক তেমনই আমি একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে দিলাম যে ভাই, আমার জীবনের ষাটটা বছর সময় এমনভাবে আপনি ছক আঁকিয়ে দেন, এমনভাবে আপনি রুটিন বানিয়ে দেন যেন আমি আমার এই ষাট বছরের প্রতিটা সেকেন্ড সময়কে সবচেয়ে প্রপার ওয়েতে ইউটিলাইজ ব্যবহার করতে পারি, সবচেয়ে উপযুক্ত ওয়েতে কাজে লাগাতে পারি। তো পৃথিবীর বড় বড় ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারেরা বিভিন্ন পরামর্শ দিবে, বিভিন্ন সাজেশন দিবে যে আপনি এই ওয়েতে আগালে আপনার সময়কে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন, এই সিস্টেমে আগালে আপনি আপনার সময়কে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন। কিন্তু সকল ইঞ্জিনিয়ারের বড় ইঞ্জিনিয়ার, যদিও ওই ইঞ্জিনিয়ার শব্দটা মানায় না, কিন্তু সকল জ্ঞানীর বড় জ্ঞানী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানব জাতির সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। He knows best, তিনিই সবচেয়ে ভালো জানেন যে কিভাবে কোন পন্থায় আগালে মানুষের সময়টা সবচেয়ে বেশি ব্যবহৃত হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে, মুসলিম উম্মাহকে এমন একটা গিফট দিয়েছেন, এমন একটা উপহার দিয়েছেন, যেটা মুসলমানেরা যদি চায় সঠিকভাবে ইউজ করতে ওই গিফটটাকে, তাহলে পৃথিবীতে সবচেয়ে সফল জাতিতে পরিণত হবে যারা তাদের সময়টা সবচেয়ে উপযুক্ত ওয়েতে কাজে লাগাতে পারে। সেটা কি? পাঁচ ওয়াক্ত সালাত। আপনি হয়তো হাসবেন যে পাঁচ ওয়াক্ত সালাত আবার কেমনে হয়? জি না, সত্যিই পাঁচ ওয়াক্ত সালাত, আসলেই পাঁচ ওয়াক্ত সালাত। যে কেউই টাইম ম্যানেজমেন্ট নিয়ে গবেষণা করবে, আমি তাদেরকে চ্যালেঞ্জ দিতে পারি, যে কেউই সঠিক এবং উপযুক্ত ওয়েতে সময়কে খুব ভালোভাবে ব্যবহার করার যত পথ পদ্ধতি আবিষ্কার করবে, তার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাতের চাইতে বেস্ট পদ্ধতি কেউ আবিষ্কার করতে পারবে না। কেন আবিষ্কার করতে পারবে না? পাঁচ ওয়াক্ত সালাত কিন্তু এত সহজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমা, ইমাম যখন আল্লাহু আকবার বলে ওইটার সাথে আদায় করে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত, তাকে আল্লাহ নেফাকি এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আপনি কি মনে করেন এটা সহজ কাজ? সো টাফ, অনেক কঠিন। একটা দিনে পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে জামাতের সাথে আদায় করা অনেক অনেক কঠিন কাজ।
আর এই পাঁচ ওয়াক্ত সালাতকে যদি কেউ সঠিকভাবে ধরে রাখতে পারে, তার চাইতে বেশি কেউ ভালোভাবে সময়কে কাজে লাগাতে পারবে না। একটা মানুষ যে ফজরের সালাত আদায় করে না, তার অফিস আওয়ার হয়তো দশটায় শুরু হয়, সে নয়টায় সাড়ে নয়টায় ঘুম থেকে উঠবে, তাড়াহুড়া করে জামা কাপড় শার্ট ব্রাশ ট্রাশ করে অফিসে দৌড়। আর একটা যে ফজরের সালাত আদায় করার জন্য উঠবে, ফজরের সালাত আদায় করার পর সে কি করবে? সে হয়তো একটু হাঁটতে পারে সকালবেলা, হেঁটে এসে হয়তো কোরআন তেলাওয়াত করতে পারে। কোরআন তেলাওয়াত করার পর সে হয়তো তার নিজের জন্য কিছু সময় পাবে। এই যে সে সময়টাকে কত সুন্দর, কত সঠিক, কত উত্তম পদ্ধতিতে ব্যবহার করতেছে, এটা যে ফজরের সালাত আদায় করে না তার ভাগ্যে এটা হবে না। এই জন্য দেখবেন যে যারা পৃথিবীতে খুব সফল মানুষ, আমি মুসলমানদের উদাহরণ তো আল্লাহ রাসূলের হাদিস থেকে দিচ্ছি, আল্লাহ রাসূলের হাদিস তো আনবই, কিন্তু যারা ইহুদি খ্রিস্টান তাদেরকেও দেখবেন যে মার্ক জুকারবার্গ, বিল গেটস, গুগলে যদি সার্চ করেন যে when Bill Gates gets up from the bed, Bill Gates কখন বিছানা থেকে ঘুম থেকে উঠে, গুগলে সার্চ করলে দেখতে পাবেন। Mark Zuckerberg when gets up from the bed, বিছানায় থেকে ঘুম থেকে কখন উঠে। এরকম আরও যারা যারা বড় বড় ব্যবসায়ী আছে তাদের ক্ষেত্রে আপনি সার্চ করতে পারেন, বড় বড় সফল ব্যক্তি আছে, আপনি আশ্চর্য হবেন যে তারা সবাই ভোর পাঁচটা, ভোর চারটা, ভোর সাড়ে চারটা, ভোর সাড়ে পাঁচটা এরকম সময় ঘুম থেকে উঠে। সকালে যত আগে ঘুম থেকে উঠা যায় পুরো দিনটাকে তত বেশি কাজে লাগানো যায়। এবং একটা সময় মনে হবে যে বারোটার পরে আর কোনো কাজই নাই। আর যখন সকাল দশটায় ঘুম থেকে উঠবেন তখন সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু কাজ শেষ হবে না। আর যখন ফজরে চারটায় উঠেছেন, সাড়ে চারটার মধ্যে সালাত শেষ করেছেন, তারপর থেকে কাজ শুরু করবেন, দেখবেন বারোটা হয়ে গেছে, সব কাজ শেষ হয়ে গেছে, কোনো কাজ নাই করার মতো, সব কাজ ওকে ডান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা জাআলা লিহাদিহিল উম্মাতা আল বারাকাতা ফি বুকুরিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। এই জন্য বড় বড় সালাফে সালেহিন তারা বলেছেন যে ইন্না সালাফ লা ইয়ানামুনা বা'দা সালাতিল ফজরি হাত্তা ফি শিদ্দাতি ওয়া ফিস সাফারি। সালাফে সালেহিনকে আমরা কোনোদিন দেখিনি যে তারা ফজরের সালাতের পরে ঘুমাতেন, এমনকি যখন তারা কঠিন থেকে কঠিনতর সফরে থাকতেন, সারা রাত জেগে সফর করেছেন। আগের যুগে তো রাত্রে সফর হতো, সারা রাত জেগে সফর করেছেন, সারা রাত জেগে কঠিন কাজ করেছেন, সারা রাত জেগে কোনো পরিশ্রম করেছেন, তারপরেও ফজরের পরে ঘুমাতেন না। হাত্তা ইয়ান্তাযিরুনা ইলা শামসি, তারা অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত। সূর্য উঠলে ঘুম যেতেন, যেহেতু সারা রাত জেগে থেকেছেন ঘুম তো যেতেই হবে, অনেক কষ্ট করেছেন সারা রাতে, কিন্তু তারপরও ফজরের পরে ঘুমাতেন না। ইয়ান্তাজিরুনা ইলা তুলুইশ শামস, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন, সূর্য উঠলে তারপরে ঘুম যেতেন। তাহলে অবশ্যই কিছু না কিছু আছে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময় কিছু বরকত আছে, যে বরকত মানুষের জীবনকে আলোকিত করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকালের যতগুলো নাম রেখেছেন সবগুলো নাম নিয়ে যদি আমরা গবেষণা করি আমরা আশ্চর্য হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকালের নাম দিয়েছেন ফজর। ফজর মানে কি? ফুটে ওঠা, জ্বলে ওঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজর সকালের নাম দিয়েছেন সুবহ। সুবহ মানে হেসে ওঠা। ছোট বাচ্চা যখন হেসে ওঠে তখন আরবিতে সেটাকে বলা হয় সাবাহা, হেসে উঠল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নাম দিয়েছেন ওয়ান নাহারি ইযা তাজাল্লা, দিন যখন জ্বলে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নাম দিয়েছেন আসফারা, সকাল যখন প্রস্ফুটিত হয়। তাহলে ঠিক তেমনই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নাম নয়, বরং আমরা যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতি নিয়ে গবেষণা করি যে পৃথিবীতে ফুল কখন ফোটে, ফুল কখন ফোটে? জি, ফুল সকালে ফোটে। পাখিরা কখন ঘুম থেকে ওঠে? সকালবেলা ঘুম থেকে ওঠে। কবিতায় আছে পাখির কিচিরমিচির, কিচিরমিচির আওয়াজে ঘুম ভেঙে যায়। পাখিরা ফজরের সময় ঘুম থেকে ওঠে। মুরগি কখন ঘুম থেকে ওঠে? ফজরের সময় ঘুম থেকে ওঠে। মোরগ ফজরের সময় ঘুম থেকে ওঠে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনার নীতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনার নীতি যদি আমরা দেখি, ফজরের নামগুলো যদি, সকালের নামগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আমরাও যদি চাই যে আমাদের জীবন আলোকিত হোক, প্রস্ফুটিত হোক, ফুটে উঠুক, জ্বলে উঠুক, তাহলে আমাদেরকেও হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সকালকে ব্যবহার করতে হবে। এই জন্য একজন খ্রিস্টান লেখকের একটা বই আছে, আমি বইটা পড়ে আশ্চর্য হয়েছি। লেখক খ্রিস্টান, কিন্তু তিনি বই লিখেছেন মিরাকেল অফ the morning, সকালের জাদু। তিনি বলতেছেন, ইংরেজি বই, তিনি বলতেছেন যে পৃথিবীতে জাদু বলে যদি কিছু থাকে তাহলে সেটা কি? সকাল। কেউ যদি বাস্তবে জাদু বলে কিছু দেখতে চায় তাহলে কি দেখতে হবে? সকাল দেখতে হবে। সকাল হচ্ছে জাদুর কাঠি। আপনিও দেখতে পারেন আপনার জীবনে সকালকে ব্যবহার করে। সকালকে তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্যবহার করে না, আপনি সকালকে ব্যবহার করে দেখেন, আসলেই জাদু। এবং যারা সকালকে ব্যবহার করে তারা সফল হবেই হবে, তারা সফল হবেই হবে, এত কোনো সন্দেহ নেই।
আমি একজন প্রিন্সিপালকে চিনি, প্রধান শিক্ষককে চিনি, যিনি বাংলাদেশের একটা বড় মাদ্রাসার নাম নিচ্ছে না, যেহেতু আমাদের ঘরানার নয় এই জন্য নাম নিচ্ছে। তিনি তার অফিস টাইম, অফিস আওয়ার শুরু করেন ফজরের পর থেকে। সকালের নাস্তা বাসা থেকে বেঁধে নিয়ে অফিসে যান এবং তার সব কর্মচারীদের বলা আছে যে আমার অফিস কখন শুরু হবে? ফজরের পরে। যারা আমার অধীনে চাকরি করতে চায় কখন আসতে হবে? ফজরের পরে আসতে। কোনো কোনো অফিস শুরু হয় আটটায়, কোনো কোনো অফিস শুরু হয় দশটায়, আর তার অফিস শুরু হয় ফজরের পর। দশটার মধ্যে সব কাজ শেষ হয়ে যায়। ফজরের পর যদি কেউ অফিসে ঢুকে দশটার মধ্যে কাজ শেষ হওয়া কি ইম্পসিবল কিছু? শেষ হয়ে যাবে। দশটা এগারোটা বারোটা হতে হতে সব কাজ শেষ। তো আমি বলছিলাম যে এই পাঁচ ওয়াক্ত সালাত মানুষের জন্য এক একটা অ্যালার্মিং স্টোন। এক কিলোমিটার যাওয়ার পর বলা হয় মৌলভীবাজার আর একুশ কিলোমিটার, আবার দশ কিলোমিটার যাওয়ার পর সুনামগঞ্জ আর এত কিলোমিটার, ঢাকা আর এত কিলোমিটার, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আর এত কিলোমিটার, আর এত কিলোমিটার। তো এই চব্বিশ ঘন্টা সময়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা সালাত দিয়ে ভাগ করেছেন। ফজরের পর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই লং ডিস্টেন্স, অনেক লম্বা সময়। ভোর চারটায় যদি ফজর শুরু হয় আর সাড়ে বারোটা একটায় যদি জোহরের সালাত হয়, তো কয় ঘন্টা হচ্ছে মাঝখানে? প্রায় কত ঘন্টা? প্রায় আট ঘন্টা, প্রায় আট থেকে নয় ঘন্টা। মানুষ জোহরের মধ্যে তার দিনের সব কাজ শেষ করে ফেলতে পারে। তারপরে জোহরের সময় আর একবার মানুষকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে এখন তুমি আবার প্রস্তুতি নাও যে জোহরের পর কি করবা। যার জোহরের সালাত নাই তাকে এটা স্মরণ করানোর কেউ নাই। এই জন্য যার জীবন সালাত কেন্দ্রিক গড়ে ওঠে সে তার সময়কে সবচেয়ে বেশি কাজে লাগাতে পারে। সালাত কেন্দ্রিক যার জীবন গড়ে ওঠে, যে সমাজ গড়ে ওঠে, যে দেশ গড়ে ওঠে। জোহরের পর বিশ্রাম নিলেন, আসরের সময় আসর আপনাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আসরের পর আপনি কি করবেন। আর যার আসরের সালাত নাই, যার মাগরিবের সালাত নাই, তার এশার সালাত নাই, সে অফিস থেকে এসে কি করবে, কখন কি করবে তার কোনো সিস্টেম নাই। তার জীবনটা অগোছালো, তার জীবনটা অনিয়ন্ত্রিত। অফিস শেষ হয়ে গেছে, এখন কোনটার পরে কোনটা করবে, কি করবে না করবে কোনো তাল নাই। আর আসরও নাই, আর মাগরিবও নাই, আর এশাও নাই। কিন্তু অফিস শেষ করে এসে যারা আসর আছে, মাগরিব আছে, এশা আছে, তাকে পরপর তিনটে সময় তাকে অ্যালার্ম দিচ্ছে, you should do something, তোমাকে কিছু করতে হবে আসরের পরে, তুমি প্ল্যান করো। আসরের সালাত আপনাকে বলতেছে তুমি প্ল্যান করো আসরের পর কি করবে মাগরিব পর্যন্ত। আবার মাগরিব বলতেছে মাগরিব থেকে এশা পর্যন্ত তুমি কি করবে প্ল্যান করো।
আবার এশার সালাতের পর তুমি ঘুমিয়ে যাও, আবার ফজরের সালাতে উঠো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে মানুষের ডেইলি রুটিনকে কি করে দিয়েছেন? বেঁধে দিয়েছেন, সীমাবদ্ধ করে দিয়েছেন। এবং মানুষ তার নিজের সময়কে সবচেয়ে বেস্ট ওয়েতে যদি কাজে লাগাতে চায়, তাহলে আসমানের নিচে জমিনের উপর পাঁচ ওয়াক্ত সালাতের চাইতে এর চাইতে বেস্ট কোনো মাধ্যম নাই মানুষের জন্য, যেটা দিয়ে মানুষ তার নিজের সময়কে কাজে লাগাতে পারে, সবচেয়ে বেশি ব্যবহার করতে পারে। পাঁচবার তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যালার্ম দেন তার নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগানোর জন্য। তো সম্মানিত উপস্থিতি, সময় অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ।